খুশকি দূর হয়ে যাবে চিরতরে, কি বিশ্বাস হচ্ছে না? তো চলুন আজকে আপনাদেরকে একটা প্যাক তৈরি করে দেখাই, যে প্যাক আপনার খুশকিকে চিরতরে বাই বাই করে দেবে।
এমন
এমন সুন্দর ঝলমলে খুশকি মুক্ত চুল পেতে হলে অবশ্যই আপনাকে নিয়মিত হেয়ার প্যাক ব্যবহার করতে হবে। আপনি চাইলে প্যাক কিনে নিতে পারেন অথবা নিজে ঘরে বসে তৈরি করতে পারেন।
বাজার
বাজার থেকে অথবা অনলাইন থেকে হেয়ার প্যাক অর্ডার আপনি করতেই পারেন, কিন্তু এটা অরিজিনাল কিনা বা এটার গুণগত মান কেমন হবে এটা কিন্তু আমরা অনেক সময় বলতে পারি না। এই জন্য নিজেরাই যদি প্রাকৃতিক উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে প্যাক তৈরি করি, আমার মনে হয় এটা অনেক বেশি ভালো হবে।
আপনারা
সবাই আমাকে অনেক রিকোয়েস্ট করছেন, আপু খুশকি রোদের প্যাকের ভিডিওটা একটু তাড়াতাড়ি দেন, বাট আমার দিতে অনেক বেশি লেট হয়ে গেছে, অলরেডি শীতকাল চলে আসছে।
আজ আমি ঘুম থেকে উঠেই দেখতেছি আমার চুলের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, মানে আজ আমার চুলে শ্যাম্পু করতেই হবে। তো যেহেতু আজকে শ্যাম্পু করব এবং হাতে অনেক বেশি সময় ছিল, তো এই জন্যই আমার আজকে মনে হয়েছে যে প্যাকটা তৈরি করা উচিত।
আমি যতই ব্যস্ত থাকি এবং যতই রাতে ঘুম আসুক, আমি চুল অবশ্যই বেনি করে তারপরে ঘুমাই। আর সকালে উঠে সবার আগে যে কাজটা করি সেটা হচ্ছে আগে চুলের বেনিটা খুলি এবং চুলটা সুন্দর করে আঁচড়াই নিই।
আপনার চুল যখন ময়লা হবে তখন দেখবেন যে আপনার চুলে আপনি ঠিকঠাক চিরুনি করতে পারবেন না, মানে চুল আঁচড়াতে পারবেন না, জায়গায় জায়গায় বেঁধে যাবে।
আমার চুল আঁচড়ানোর সিস্টেম হচ্ছে চুলটাকে আগে দুভাগে ভাগ করে দুই সাইডে নিব, তারপরে সুন্দর করে চুল আঁচড়াবো নিজের মতো করে।
চুল আঁচড়াতে গিয়েই দেখি যে চুল বিভিন্ন জায়গায় বেঁধে যাচ্ছে, মানে হচ্ছে চুল অনেক বেশি ময়লা হয়েছে।
আমি আজ চুলের জন্য যে প্যাকটা তৈরি করব, এই প্যাক শুধুমাত্র খুশকি দূর করবে না, পাশাপাশি চুল অনেক বেশি সফট অ্যান্ড সিল্কি করে দিবে।
খুশকির প্যাক ব্যবহার করার আগে চলুন আপনাদেরকে একটু খুশকি সম্পর্কে বলি।
খুশকির মূলত তিনটা স্টেপ থাকে, আপনাদের চুলে খুশকি তিন পর্যায়ে হতে পারে।
তার মানে
ফার্স্ট পর্যায় হচ্ছে আপনার চুলের মধ্যে খুশকি হবে, বাট আপনি যদি চুলটাকে না সরান তাহলে আপনার চুলের খুশকি যে আছে এটা আপনি বুঝতে পারেন না বা অন্য কেউ দেখতে পারে না।
চুলের ভেতরে যে
খুশকি আছে এটা আপনি তখন বুঝতে পারবেন যখন আপনি চুল সিথি করে তারপরে দেখবেন যে হ্যাঁ, চুলের মধ্যে গুড়ি গুড়ি, মানে একদম প্রথম পর্যায়ে যেটা ছোট ছোট গুড়ি গুড়ি খুশকি হয়েছে।
চুল সিথি না করলে এই খুশকিগুলো দেখা যায় না এবং এই খুশকিগুলো তেমন একটা ডিস্টার্বও করে না।
যাক আলহামদুলিল্লাহ, আমার চুলে কখনোই খুশকি হয় না। কিভাবে হবে? আমি অনেক বেশি টেক কেয়ার করি আমার চুলগুলাকে, আর খুশকি হওয়ার আগেই তো আমি প্যাক ব্যবহার করে বসে থাকি, খুশকি হবে কিভাবে?
দ্বিতীয় পর্যায় হচ্ছে আপনার চুলের ভেতরে যে খুশকি আছে এটা দেখার জন্য চুল সিথি করার কোনো দরকার নেই, এমনিতেই আপনি দেখতে পারবেন, মানে চুলের ওপর থেকে খুশকিগুলো দেখা যাবে, এটা শুধু আপনি না বাকি সবাইও দেখতে পারবে।
এই পর্যায়ের খুশকি কিন্তু অনেক বিরক্তিকর, মানে চুলের ওপরে নিচে সব জায়গায় থাকে। প্লাস আপনি যদি কোনো ব্ল্যাক কালারের ড্রেস পরেন, এই ড্রেসের উপরে খুশকি পড়ে, বা আপনি রাতে ঘুমাইছেন সকালে ঘুম থেকে উঠে দেখবেন বালিশে গুড়ি গুড়ি খুশকিতে ভরে গেছে।
এবং
খুশকির তৃতীয় পর্যায় খুবই মারাত্মক। এ পর্যায়ে খুশকিতে সারা মাথা দলা দলা হয়ে যায় এবং খুশকি এত বড় আকার ধারণ করে যে বিচ্ছিরি রকম বাজে দেখা যায়।
চুলের
স্কাল্প মানে চুলের গোড়ায় যে ত্বকটা থাকে ওইখানে খুব বাজেভাবে চুলকায় এবং আপনি যখনই চুলকান তখন এই দলা দলা যেখানে আছে ওইখান থেকে ব্লিডিং শুরু হয়ে যায়। এই পর্যায়ে যদি আপনার খুশকি চলে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে।
তো আর কি অনেক বকবক করলাম, এখন চলেন প্যাক তৈরি করি।
যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা একটা জিনিস লক্ষ্য করবেন, আমি সব ধরনের প্যাকেই মূলত মেহেদি পাতা ব্যবহার করি এবং চেষ্টা করি সব প্যাকেই মেহেদি পাতাটা অ্যাড করতে, কারণ মেহেদি পাতার গুণাগুণ অপরিসীম।
এখন
পর্যন্ত আমি যতগুলো প্যাকের ভিডিও আপলোড করছি মনে হয় দুইটা, হ্যাঁ আমার যতদূর মনে পড়ে দুইটা প্যাকে আমি মেহেদি পাতা ব্যবহার করি নাই, তাছাড়া সব প্যাকেই আমি মেহেদি পাতা ব্যবহার করছি, কারণ এর গুণাগুণ এত বেশি ব্যবহার করতেই হবে।
যাদের চুল পড়ার সমস্যা আছে তারা কিন্তু মেহেদি পাতার প্যাকের ভিডিওটা দেখে ওইভাবে প্যাক তৈরি করবেন এবং অ্যাপ্লাই করবেন, অনেক ভালো কাজ করবে।
আপনার চুল পড়ার সমস্যা আছে, চুল লম্বা হয় না, চুলের আগা ফাটা, চুল বিভিন্ন অংশ থেকে ভেঙে ভেঙে পড়ে যায়, চুলের ভেতরে খুশকি আছে, এই ধরনের সমস্যা যাদের আছে তাদের বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আমাকে ফলো করেন এবং আমি যেভাবে বলি ওইভাবে চুলের পরিচর্যা করেন। আপনারা যারা চুল নষ্ট করে ফেলছেন তাদেরকে বলবো যা করছেন করছেন, এখনো সময় আছে, জাস্ট আমাকে ফলো করেন এবং আমি যেভাবে বলি এভাবে একটু চুলের পরিচর্যা করেন, তারপরে দেখেন আপনার চুল আমার চুলের থেকেও সুন্দর হয়ে যাবে।
খুশকির প্যাকের জন্য অবশ্যই দরকার হবে হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা ছাড়া কিন্তু খুশকির প্যাকটা একদম অসম্পূর্ণ থেকে যাবে। আর আমার অ্যালোভেরার জন্য এদিক ওইদিকে দৌড়াদৌড়ি করা লাগে না বা বাজারে খুঁজতে হয় না, আমি ছাদেই অ্যালোভেরা রোপণ করে রাখছি।
আপনার বাসার ছাদে বা বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় খোলা জায়গায় আপনি অ্যালোভেরা রোপণ করতে পারেন, তবে অবশ্যই ছায়া জায়গায়।
এটা না আমি একদম জানতাম না, যে কারণে আমার অনেকগুলো অ্যালোভেরা গাছ মারা গেছে। আমি এমন জায়গায় গাছগুলো রোপণ করছি যেখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদ থাকে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে আমার সবুজ গাছগুলোর কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে লালচে কালার হয়ে যাচ্ছে এবং এক পর্যায়ে গাছগুলো কিন্তু মারা গেছে।
এতটুকু নিয়ম মেনে আপনি গাছ রোপণ করবেন তাহলেই চলবে, বেশি কিছু দরকার নেই। অ্যালোভেরা গাছে তেমন কোনো কিছু দরকার হয় না। তো সবকিছু আমি কালেক্ট করার পরে যখন আমি ছাদ থেকে চলে যাচ্ছি তখন দেখি যে ছোট একটা সাদা গোলাপ ফুল ফুটছে। দেখো এই যে
খুঁজতেছিলাম আমি আসলে অনেক বড় একটা গোলাপ, লাল গোলাপ, কিন্তু পাইছি অনেক ছোট একটা গোলাপ। এখন এটাই আমার প্যাকের ভিতরে দিতে হবে, কিছু করার নেই।
এখন আমি অ্যালোভেরাগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপরে পিস করতেছিলাম। আর হ্যাঁ, আপনারাও কিন্তু অ্যালোভেরা অনেক ভালো করে ধুয়ে নেবেন, কারণ অ্যালোভেরার ভেতরে হলুদ কষ থাকে যেটা ত্বকের জন্য অনেক ক্ষতি।
অনেক আপুরা আমাকে বলছে যে তারা নাকি অ্যালোভেরা ইউজই করতে পারে না, অ্যালোভেরা ব্যবহার করলে নাকি তাদের চুলের স্কাল্প চুলকায়, বা যদি ফেসে ব্যবহার করে তাহলে ফেসেও চুলকায়, অ্যালার্জির প্রবলেম হয়।
কার অ্যালার্জিতে কতটুকু প্রবলেম হয় আমি জানি না, তবে আমি আমারটা নিজেরটা খুব ভালো করে জানি। অ্যালার্জিতে আমার যে সমস্যাটা হয় সেটা হচ্ছে, মানে আমি অ্যালার্জির কোনো কিছু খাইলে বা কোনো কিছু ব্যবহার করলে আমার যে প্রবলেমটা হয়, চুলের স্কাল্প থেকে শুরু করে ফেস এবং চোখ ফুলে লাল হয়ে আমার বড় বড় চোখগুলো একদম ছোট ছোট হয়ে যায় এবং সারাক্ষণ পানি ঝরতে থাকে।
আমার
আমি কোনো কিছুর দিকে তাকাইতে পারি না, তাকাইলেই মানে আলোর দিকে তাকালেই আমার চোখ দিয়ে পানি ঝরে, আমার এরকম অবস্থা হয় অ্যালার্জি। আপনি যদি অ্যালোভেরা ব্যবহার করার আগে এইভাবে মানে আমার মতো করে শুধুমাত্র অ্যালোভেরার সাদা অংশটুকু রাখেন তাহলে কিন্তু আপনার আর অ্যালার্জির প্রবলেম হবে না। খোসা তো আমি ফেলে দিবই, সাদা অংশটা বের করার পরে আমি আবার অ্যালোভেরাটা ধুয়ে নিব। আপনারাও এভাবেই করবেন।
যেহেতু আমার অ্যালার্জির সমস্যা আছে, প্রত্যেকটা উপকরণ অনেক ভালো করে ধুয়ে নিব এবং এটা শুধুমাত্র অ্যালার্জির সমস্যা যাদের আছে তারা ধুবে, যাদের সমস্যা নাই তারা ধুবে না এমন না, সব কিছু অনেক ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ব্যবহার করবেন।
আচ্ছা, এটা কি গাছ চিনতে পারছেন? এটা হচ্ছে কেশরাজ গাছ এবং কেশরাজ গাছের ফল ফুল দুইটাই আমি ব্যবহার করব, কারণ পুরো গাছটাই অনেক উপকারী চুলের জন্য।
আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপু কেশরাজ গাছ আপনি কোথা থেকে পেলেন, আপনি তো ঢাকাতে থাকেন। হ্যাঁ, আমি পাইছি, কারণ হচ্ছে আমার গ্রাম থেকে আমার জন্য পাঠাইছে।
এখন একটু ভালো করে ধুয়ে নিব তুলসীর পাতাটা। এই তুলসী পাতা, কেশরাজ এবং আরো অনেক ধরনের ওষুধ।
পাতা যেগুলো দিয়ে আমি তেল তৈরি করি, এগুলো সব আমার গ্রাম থেকে আসে। এগুলো আসলে ঢাকা শহরে খুঁজে পাওয়া মনে হয় না সম্ভব।
এখানে
একটা কথা বলি, আমি তুলসীর পাতার গন্ধটা একদমই নিতে পারি না, সহ্য করতে পারি না, এই জন্য আমি তুলসীর পাতা খুবই কম ব্যবহার করছি। আপনারা পরিমাণে আরেকটু বেশি নিয়ে নেবেন, ঠিক আছে?
লেবু
লেবু ব্যবহারের ক্ষেত্রে একটু সতর্ক হবেন। অনেকে আছে পুরো লেবুটাই প্যাকের ভিতরে দিয়ে দেয়, এটা কিন্তু খুব খারাপ, কারণ লেবুতে যে অ্যাসিডটা থাকে এটা আপনার ত্বকে ক্ষতি করতে পারে। আপনার যতটুকু প্রয়োজন অতটুকু ব্যবহার করবেন, এর বেশি দরকার নেই।
আমার চুল মোটামুটি লম্বা, তো আমার এই লম্বা চুলের জন্য আমি মাত্র 2 টুকরা লেবু ব্যবহার করতেছি। আর আপনার চুল যদি আমার চুলের থেকে ছোট হয় তাহলে আপনার 2 টুকরা ব্যবহার করার দরকার নেই, আপনি মাত্র 1 টুকরা লেবু ব্যবহার করবেন।
লেবুর সাথে যদি আপনি চিনি এবং পর্যাপ্ত পরিমাণে শ্যাম্পু, মানে আপনার চুল যতটুকু ততটুকু, মানে আপনার চুলের পরিমাপ বুঝে তারপরে হচ্ছে শ্যাম্পু নেবেন পর্যাপ্ত পরিমাণে, নিয়ে কিছুক্ষণ ফেটায় তারপরে বায়ুশূন্য রাখবেন 10 মিনিট, তারপরে আপনি চুলে ব্যবহার করবেন আর ম্যাজিক দেখবেন, চুল অনেক বেশি সফট সিল্কি হয়ে যাবে।
তারপরে এখন আমার
আমার ছাদ থেকে তুলে আনা মেহেদি পাতাগুলো ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু খুবই কম পরিমাণ মেহেদি পাতা ব্যবহার করতেছি, কারণ আমার ঠান্ডার সমস্যা আছে, আর মেহেদি পাতা ব্যবহার করলেই আমার নাক টানাটানি বেঁধে যাবে, এই জন্য আমি খুব কম পরিমাণ ব্যবহার করতেছি। এবং এই খুশকির প্যাকে এটা না ব্যবহার করলেও চলে, তো আপনারা যারা চান তারা ব্যবহার করতে পারেন। আমি আগে যখন প্যাক তৈরি করতাম তখন আপনারাও দেখছেন আমি সবসময় পাটাপুতো ব্যবহার করতাম।
পারেন।
পাটাপুতোতে আমার নিজের মন মতো করে একদম পিষে একদম মিহি করে তারপরে চুলে ব্যবহার করতাম, বাট এখন সময়ের অভাবে এটা ব্যবহার করা লাগতেছে আর কি।
অনেকে
প্রশ্ন করেন যে আমার ভিডিও কে করে দেয়? আমার ভিডিও করে দেয় আমার ছোট বোন, সে আমার ক্যামেরাম্যান, সে খুবই বিরক্ত হয় ভিডিও করতে, তারপরও করে দেয় আমার রিকোয়েস্টে। এই যে আমার ছাদ থেকে তুলে আনা ছোট গোলাপটা, এটা আমার প্যাকে ব্যবহার করতে একদম ইচ্ছে করতেছিল না, ইচ্ছে করতেছিল এটা কানে পরে থাকি অথবা আমার পড়ার টেবিলে সুন্দর করে সাজাই রাখি, কিন্তু আসলে আমার কোনো কিছুই করার নাই, কারণ হচ্ছে সারা ছাদ টুকায় আমি আর সেকেন্ড কোনো গোলাপ পাই নাই, মানে আমার জন্য সেকেন্ড কোনো অপশন ছিল না, যেহেতু গোলাপ ব্যবহার করতে হবে, মানে ভিডিও করে তোমাদেরকে দেখাতে হবে, তাই ছোট একটা গোলাপই আমি ব্যবহার করলাম।
কিন্তু বড়
বড় একটা গোলাপ পাইলে ভালো হতো, বাট আমি পাই নাই। তবে আপনারা কিন্তু বড় গোলাপ ব্যবহার করবেন, বিশেষ করে ফরমালিন মুক্ত বড় গোলাপ যেটা দোকানে পাওয়া যায়, এই গোলাপগুলা দেখবেন অনেক দিন ভালো থাকে, এরা এক ধরনের ফরমালিন দিয়ে রাখে এই জন্য।
এখন
ব্যবহার করব একটা ডিম, ডিমের পুরোটা আমি দিয়ে দিব, তবে আপনারা চাইলে কিন্তু ডিমের কুসুমটা বাদ দিতে পারেন। অনেকের কাছে ডিম অনেক বেশি গন্ধ লাগে, তো তারা কুসুমটা বাদ দিয়ে ব্যবহার করবেন যাদের কাছে গন্ধ লাগে, তবে আমি সাজেস্ট করব পুরো ডিমটাই দিয়ে দিবেন।
খুশকি দূর করতে হলে অবশ্যই
অবশ্যই প্যাকের ভিতরে চিনি ব্যবহার করতে হবে।
একটু
একটু আগেই যখন আমি লেবু কাটার ভিডিওটা করতেছিলাম তখনও কিন্তু আপনাদেরকে বলছি, লেবুর সাথে চিনি এবং একটা শ্যাম্পু, মানে একটা মিনি প্যাক শ্যাম্পু যদি আপনি একসাথে মিক্সড করে চুলে ব্যবহার করেন, সেক্ষেত্রেও দেখবেন যে চুল অনেক সফট সিল্কি হচ্ছে এবং খুশকি দূর হয়ে যাচ্ছে।
একটু
চিনিটা লক্ষ্য করেন, দেখেন চিনির কালারটা লাল না? আমি কিন্তু কোনো ফিল্টারই ব্যবহার করি নাই, বুঝতেই পারতেছেন আমার ভিডিও দেখে, আমার কোনো ভিডিওতে বিন্দুমাত্র ফিল্টার নাই। এমনকি আইফোনে ওই যে আছে না একটু কালার চেঞ্জ করে, কি জানি বলে ওইটা, ওরকমও কোনো কিছু করা নেই, একদম নর্মাল ক্যামেরা দিয়ে ভিডিওটা করা।
এটা হচ্ছে
লাল চিনি মানে আমাদের দেশীয় চিনি, এবং দেশীয় চিনি কিন্তু অনেক ভালো, মানে এটা অল্প দিলেই অনেক মিষ্টি হয়ে যায়।
এখন
এখন আমি সব উপকরণের ভেতরে হালকা একটু পানি দিব। পানি কিন্তু খুবই সীমিত, অতিরিক্ত দিবেন না, কারণ এটার ভেতরে আমি আরও অনেক প্রসেস করব। সো পানি বেশি দেওয়া যাবে না, পানি খুবই সীমিত দিতে হবে।
চুল দেখে সবাই কত কিছু বলে, আপু এত সুন্দর চুল, হয়তোবা একটা শ্যাম্পু ব্যবহার করে অথবা একটা অয়েল ব্যবহার করে চুল এত সুন্দর হয়ে গেছে। যারা আমার ভিডিও দেখবে তারা বুঝবে যে আমি কত কষ্ট করে চুল সুন্দর রাখি।
প্রতি বছর শীতের শুরুতে আমি এই প্যাকটা ব্যবহার করি 2 থেকে 3 বার, কারণ আমার ঠান্ডার সমস্যা না থাকলে আমি সারা শীতকালই ব্যবহার করতাম যাতে কোনো প্রকার খুশকি না আসতে পারে আমার চুলে। তবে আলহামদুলিল্লাহ আমার চুলে কখনোই খুশকি হয় না।
তাহলে একটু বুঝেন আমি আমার চুল নিয়ে কত বেশি সতর্ক। আমার চুলে খুশকি নাই, যাতে করে খুশকি না আসতে পারে এর জন্য আমি প্যাক ব্যবহার করি। আর আপনাদের যাদের চুলে খুশকি আছে আপনারা এখনো বসে আছেন,
দ্রুত প্যাক তৈরি করেন আর চুলে ব্যবহার করেন।
আমার না শব্দ দূষণ একদমই পছন্দ না, আর এই যন্ত্রটাই এত বেশি শব্দ করে খুবই বিরক্তি। ভিডিওতে ভয়েস দিতে এসে এখন দেখি যে আমলকির যে রসটা আমি প্যাকে ব্যবহার করছিলাম এইটার ভিডিও ক্লিপ আমার বোন নেয় না। যাই হোক, আপনারা কিন্তু এই ভুল কাজটা করবেন না, আপনারা অবশ্যই আমলকির রসটা এর ভেতরে অ্যাড করে নিন। চাইলে হালকা পেঁয়াজের রসও দিতে পারেন, তবে পেঁয়াজ আমি ব্যবহার করি না, কারণ পেঁয়াজের গন্ধটা আমার একদমই পছন্দ না, আমার চোখ নাক মুখ জ্বলে, এই জন্য আমি পেঁয়াজের রসটা ব্যবহার করি। ভালো ক্যামেরাম্যান না থাকলে না ভিডিও করে কোনো মজা নাই, না ভিডিও করে মজা আছে না কি, মানে আমার খুবই বাজে লাগে। আমার বোন আসলে এতদিন ধরে আমার ভিডিও করতেছে, ভালো ক্যামেরাম্যান হতে পারলো না। আর একটা বিষয় হচ্ছে এডিটিং, আর এডিটিংও ঠিকঠাক মতো ও করতে পারে না, আমিও। এই কারণেই না অরিজিনাল আমাকে আপনারা দেখতে পারতেছেন, কোনো এডিটিং নাই, কোনো প্রকার ফিল্টার নাই, একদম ন্যাচারাল। আমার চুলের যে কালার দেখতেছেন যেরকম কালো এরকমই কালো, এবং আমি নিজেও।
আমার খুশকি রোদের প্যাক কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে, আর মাত্র 2টা উপকরণ অ্যাড করলেই পুরোপুরি তৈরি করা শেষ।
যাদের চুলে অতিরিক্ত খুশকির সমস্যা আছে তারা সপ্তাহে 2 দিন এই প্যাকটা ব্যবহার করবেন এবং পাশাপাশি অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করবেন, দেখবেন খুশকি একদম উধাও হয়ে যাবে। সাধারণত মানুষ চুলের যত্ন খুব কম নেয়, ফেসের যত্ন অনেক বেশি নিয়ে থাকে। তবে একটা সময় চুলের যত্ন ঠিকই নাই, কখন জানেন? যখন চুলের যত্ন না নিতে নিতে অবহেলায় চুলগুলো নষ্ট হয়ে যায়, তখন মাথায় আসে যে হ্যাঁ এখন আমার চুলের যত্ন নেওয়া উচিত। একটা কথা মনে রাখবেন, আপনার সুন্দর ঝলমলে সিল্কি চুলগুলোকে খুব সহজেই নষ্ট করতে পারবেন, কিন্তু আপনার চুল যদি একবার নষ্ট হয়ে যায় সেই নষ্ট চুলগুলোকে আবার আগের পজিশনে আনতে সহজে পারবেন। তাই চুল ভালো থাকতে থাকতেই চুলের যত্ন নেওয়া উচিত, তাহলে দেখবেন চুল আর নষ্ট হবে। এখন আমি একটা পাতিলে পানি গরম দিছি এবং পানিটা যখন গরম হবে তখন তার মধ্যে আমি দিয়ে দিব তিসি। আমি বারবার হাত দিয়ে একটু পরীক্ষা করে নিচ্ছিলাম যে পানিটা আসলে গরম হয়েছে কিনা, কারণ ঠান্ডা পানির মধ্যে আমি তিসিটা দিব না, পানি গরম হবে তারপরে আমি তিসিটা পানির ভেতরে দিব।
আমাদের চুলের স্কাল্প যখন অনেক বেশি রুক্ষ হয়ে যায় তখনই সেখানে খুশকির সৃষ্টি হয়, আর এই তিসি আপনার চুলের স্কাল্পকে রুক্ষ হতে দিবে
এবং চুল অনেক বেশি সফট সিল্কি করবে, চুলের আগাফাটা রোধ করবে, চুল ভাঙা রোধ করবে। অনেকে দেখবেন যে চুল বিভিন্ন অংশ থেকে ভেঙে ভেঙে পড়ে যায়।
আপনার চুল অনেক লম্বা, কিন্তু আপনি যখন চুল আঁচড়ান তখন ফ্লোরে ছোট ছোট চুল পড়ে। এই চুলগুলা কোত্থেকে আসে? আপনার বড় চুলের বিভিন্ন অংশ থেকেই এই চুলগুলা ভেঙে ভেঙে পড়ে।
যাদের এরকম চুল ভাঙার সমস্যা আছে তারা আমার তৈরি করা তিসির হেয়ার প্যাকের ভিডিওটা দেখে ওইভাবে নিজেদের চুলে অ্যাপ্লাই করতে পারেন এবং পাশাপাশি
অবশ্যই আপনাকে একটা হেয়ার মাস্ক ব্যবহার করতে হবে।
তিসিটা আমি মাত্র 5 মিনিট হচ্ছে জাল দিব, এর বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই, আপনারাও দিবেন না।
অতিরিক্ত যদি আপনি জাল দিয়ে ফেলেন তাহলে তিসির লেয়ারটা ঘন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি ছাঁকতে পারবেন না এবং ওইটা কোনো কাজেই আসবে না।
সব কিছুর ব্যবহারের একটা প্রপার নিয়ম থাকে এবং আপনাকে সেই নিয়ম অনুযায়ী ব্যবহার করতে হবে, সেই নিয়ম ফলো করতে হবে, মানে রুলস রেগুলেশন অল এভরিথিং আপনাকে ফলো করে দেন আপনাকে একটা ভালো জিনিস মেক করতে হবে।
আমার তেল তৈরি করার ভিডিও দেখে অনেকেই তারা নিজেরা ঘরে বসে তেল তৈরি করছে এবং অনেকে কমেন্ট করছে যে আপু খুব ভালো কাজ করছে, খুব ভালো রেজাল্ট পাইছি। আর অনেকেই কমেন্ট করছে যে আপু কাজ হচ্ছে না।
যাদের চুলে আসলে তেলটা কাজ হয় না তারা কি করছে জানেন? তারা হচ্ছে দেখছে যে এই উপকরণগুলো এই তেলের ভিতরে দিয়ে জাল দিচ্ছে, হয়ে যাচ্ছে, কিন্তু তারা এটা ফলো করে নাই যে এতটুকু তেলের ভিতরে কতটুকু পরিমাণ উপকরণ দিতে হবে, এইটা ঠিকঠাক মতো ফলো করে নাই।
এছাড়াও কোন উপকরণ কখন দিতে হবে এবং কোনটা কতটুকু পরিমাপ দিতে হবে, অল এভরিথিং সব কিছু মেনটেন করার পরেই কিন্তু একটা পারফেক্ট অর্গানিক হেয়ার অয়েল তৈরি হয়।
সেম একইভাবে খুশকি রোধের প্যাকটা যদি আপনি ঠিকঠাক মতো তৈরি করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার চুলে কাজও ঠিকঠাক মতো করবে না।
আমার ক্যামেরাম্যান খুবই বিরক্ত হচ্ছিল এবং আমাকে বারবার বলতেছিল আপনি এত ঘন কথা কেন বলেন, এত ঘন কথা বলার কি দরকার ছিল বলেন, আমি ক্যামেরা ধরতে পারবো না, আপনি আপনার কাজ করেন। আরও অনেক কিছু সে বলতেছিল, অনেক রিকোয়েস্টের পর সে আমার ভিডিও করছে।
মানে সর্বশেষ আমার তাকে 500 টাকা দেওয়া লাগবে এই শর্তে সে ভিডিওটা করে দিছে। আপনারা আমাকে বলেন না আপু প্যাকের ভিডিও কেন দেন না, আমি এই যে বাচ্চাদের প্যাকের ভিডিও তৈরি করব বলছি, এই প্যাকের ভিডিও কেন দিচ্ছি না, এই যে এই একই কারণে ক্যামেরাম্যান নাই।
অনেকে আমার চুল দেখে কমেন্ট করে আলগা চুল, নকল চুল, এই টাইপের অনেক বাজে বাজে কমেন্ট করে। আপনাদের কি মনে হয় এগুলোতে আমি বিরক্ত হই না? আমি একদমই বিরক্ত হই না।
আমি তো কমেন্ট পড়ি আর মনে মনে অনেক বেশি খুশি হয়ে যাই। আমি বলি আল্লাহ তাআলা আমার চুলগুলাকে এত সুন্দর দিছে আর আমি এত বেশি টেক কেয়ার করে ভালো রাখছি যে সবার কাছে এটা অরিজিনাল চুল মনেই হয় না, নকল চুল লাগে।
এত জেলাস না হয়ে আমার তৈরি করা অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করবেন। নিজেরা যদি তৈরি করতে না পারেন তাহলে সরাসরি আমার ফেসবুক পেজ রিমঝিমস গ্যালারিতে চলে যাবেন, ওখান থেকে কিন্তু আমি সেল করি, আপনারা ইজিলি কিনতে পারবেন।
আরেকটা ইনফরমেশন দিয়ে, আমার পেজে শুধুমাত্র হেয়ার অয়েল না, সাথে পাবেন shampoo, conditioner, serum, hair mask এবং আরও অনেক রকম ফেসের প্রোডাক্ট।
আমার পেজের নাম রিমঝিমস গ্যালারি, দেখবেন 400K plus follower আছে এবং 400K follower ডান হওয়া উপলক্ষে আমার পেজে অফার চলতেছে। সো যাদের প্রোডাক্ট লাগবে তারা দ্রুত দ্রুত আমার পেজে চলে যান এবং অর্ডার করেন।
তিসিটা 5 মিনিট লো আছে, জাল দেওয়ার পরে গরম থাকতে থাকতে প্যাকের মধ্যে ঢেলে দিবেন, তা না হলে কিন্তু একটা বড় রকম সমস্যায় পড়বেন, যে সমস্যায় আমি এখন পড়েছি।
আমার বোন ভিডিও করতে করতে উধাও হয়ে গেছে, ওকে খুঁজে পাচ্ছিলাম না, যে কারণে আমার লেট হয়ে গেছে। যদিও আমি গরম অবস্থায় কিছুটা ঢেলে দিছিলাম, বাট ভিডিওতে দেখাবো বলে একটু রাখছি, ও আস্তে আস্তে ওইটা জমে গেছে।
আপনারা গরম থাকতে থাকতে ঢেলে দিবেন, একটু ঠান্ডা হলে জমে যাবে, আর ঢালতে পারবেন না। এরকম ছেঁকনি দিয়ে যখনই আপনি ছাঁকতে যাবেন তখনই দেখবেন যে এটা আর পড়তেছে না, মানে নিচে আর পড়বে না, এটা জমা হয়ে যাবে, একটা আঠালো পদার্থের মতো হয়ে যাবে।
আমি আমার বোনকে ইচ্ছা মতো বকাঝকা করতেছিলাম যে একটু সময় তোর আমার জন্য বের করলে কি হয়, মানে এত ব্যস্ততা ওর কিসের, ওর জন্য আমি কোনো প্রকার প্যাকের ভিডিও বা কোনো কিছুই করতে পারি না, ও অনেক ব্যস্ত, ও বেকার মানুষ কিন্তু প্রচন্ড ব্যস্ত।
দেখবেন
দেখবেন আপনার পরিবারে যে বেকার সে সব থেকে বেশি ব্যস্ত থাকে, তার ব্যস্ততা অনেক বেশি, তাকে আপনি কখনো ফ্রি পাবেন না।
আমি
আমি চেষ্টা করতেছিলাম একটু ছেঁকে নিতে, কিন্তু আমি যদি এভাবে ছেঁকে নিতে যাই তাহলে তিসির দানাগুলো ভেতরে পড়ে যাচ্ছিল, যেগুলো আমার একদম দরকার ছিল না, আর যে কারণে আমি আর নিতেও পারলাম না। আমার বোনকে যে আমি বকা দিই কেন দিই, এই কারণে আমার ভিডিও করতে করতে উধাও হয়ে গেছে, যে কারণে তিসিটা ঠান্ডা হয়ে গেছে।
আবারও
আবারও মনে করে দিচ্ছি, তিসিটা কিন্তু গরম থাকা অবস্থায় আপনার প্যাকের ভিতরে ঢেলে দিতে হবে, তা না হলে এই যে আমার মতো সমস্যায় পড়বেন, কোনোভাবেই ছেঁকতে পারবেন না।
এখন
এখন আপনাদের মনে হতে পারে মাত্র তো 5 মিনিটের ব্যাপার, আবার নতুন করে জাল দেন তাহলেই তো হয়ে যায়, কিন্তু বিষয়টা হচ্ছে কি আমার বাসায় আর তিসি নেই।
আসলে
আসলে আজ যে আমি প্যাক তৈরি করব এমন কোনো প্রিপারেশনই ছিল না, যদি প্রিপারেশন থাকতো তাহলে সবকিছু ম্যানেজ করে রাখতাম। আমার এত চেষ্টা করার কারণ হচ্ছে আমার এই প্যাকে অবশ্যই 1 কাপ পরিমাণ তিসির লেয়ারটা দরকার।
আমার
আমি যে শুধুমাত্র ভিডিও করার জন্য মানে আপনাদেরকে দেখানোর জন্য প্যাক তৈরি করতেছি এমন একদম ভাববেন না, কারণ এই প্যাকটা কিন্তু আমি আমার চুলে ব্যবহার করব, এই জন্যই আমার এত প্রচেষ্টা।
আমি
আমার আসলে অনেক কষ্ট লাগতেছিল যে কিভাবে জিনিসটাকে আমি নষ্ট করে দিলাম।
আমার
যাই হোক, কোনোভাবে আপনারা কিন্তু এই ভুল কাজটা করবেন না।
তো
আমার প্যাক অলমোস্ট তৈরি করা শেষ, এখন খুব ভালো করে ফেটাই নিব, কারণ সব উপকরণ একটার সাথে একটা যাতে মিশে যায় এই জন্যই এইভাবে করে কিছুক্ষণ ফেটাই নিতে হবে।
5
5 মিনিট ধরে এইভাবে সুন্দর করে ফেটাবেন।
আর
মাত্র একটা উপকরণ মিক্সড করব, আর সেটা কি বলেন তো, সেটা হচ্ছে আমার তৈরি করা অর্গানিক হেয়ার অয়েল, যেটা আপনার চুল পড়া রোধ করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুল লম্বা করবে।
আমার
আমার তৈরি করা অর্গানিক হেয়ার অয়েলটাও আপনারা আমার পেজ থেকে কিনতে পারবেন।
কাপে
যে তেলটা ঢালতেছি এই তেল দেখে আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপু তেলের ভিতরে এগুলা কি?
কি
আসলে গতকাল রাতে আমি আমার পেজের জন্য মানে পেজে যারা অর্ডার করে তাদের জন্য তেল তৈরি করছিলাম। তো এটা হচ্ছে একদম পাতিলের নিচের তেল। তো নিচের তেলগুলো আমি কখনোই সেল করি না, এগুলো আমি আমার নিজের জন্য রাখি এবং আমি নিজে ব্যবহার করি।
এগুলা
এগুলো যদি আমি কাস্টমারকে দিতাম তাদের মনে অনেক রকম প্রশ্ন আসতো যে আমাদের মনে হয় উল্টাপাল্টা তেল দিছে, বাজে তেল দিছে, ময়লা তেল দিছে, কিন্তু আসলে না, এই তেলগুলো আমার মনে হয় যে আরো বেশি উপকারী।
এই
প্যাকে আমি আমার তৈরি করা অর্গানিক হেয়ার অয়েলটা ব্যবহার করছি। আপনারা চাইলে আপনারা যে তেলটা ব্যবহার করেন ওইটা ব্যবহার করতে পারেন এবং 5 মিনিট এভাবে ফেটায় নেবেন, তাহলে দেখবেন যে তেলটা একদম প্যাকের সাথে মিশে যাবে।
এই
পর্যায়ে আমি যে কাজটা করব, পুরো প্যাকের বাটিটা আমি একটা পলিথিনের মধ্যে মানে বায়ু শূন্য অবস্থায় রেস্টে রেখে দিব 10 মিনিট।
কত
কষ্ট করতেছি তাই না? আমার আপুরা মানে আমার নিজের যে 3টা বোন আছে, আমরা মোট 4 বোন, আমি সবার ছোট, আমার বড় যে 3টা বোন আছে তারাও এত কষ্ট করে চুলে প্যাক ব্যবহার করে না, তাদের সবার সংসার হয়ে গেছে, বাচ্চা কাচ্চা আছে, তাদের নাকি চুলের পরিচর্যা করার এখন টাইম।
নাই
অথচ আমি এই প্যাক তৈরি করা কিন্তু তাদের থেকেই শিখছি। একটা সময় তারা অনেক পরিচর্যা করতো তাদের চুলের।
10
মিনিট হয়ে গেছে, আমি এখন প্যাকটাকে পলিথিন থেকে বের করব।
প্যাকটাকে
পলিথিন থেকে বের করার পরে দেখবেন মানে একটু লক্ষ্য করে দেখবেন যে প্যাকের দুইটা কালার হয়ে যাবে, উপরে একরকম কালার থাকবে এবং ভেতরে অন্যরকম কালার হয়ে যাবে। যদি এরকম হয় তাহলে মনে করবেন যে আপনার প্যাকটা পারফেক্ট হয়েছে।
যাক
যাক, অবশেষে একটা পারফেক্ট হেয়ার প্যাক তৈরি করতে পারলাম।
এখন
এখন কি করতে হবে, এখন হচ্ছে এই যে দুইটা কালার হয়েছে এই দুইটা কালারকে আবার একসাথে মেশাতে হবে, এই জন্য আবারও কিছুক্ষণ ফেটাতে হবে।
এত
এত কষ্ট করে প্যাক তৈরি করলাম আর এখন চুলে ব্যবহার করব না, দেখবেন না ব্যবহার করার পরে আমার চুলটা কতটা সুন্দর হয়ে যায়, অবশ্যই দেখতে হবে। হ্যাঁ, আর ব্যবহার করার জন্য আমি সরাসরি চলে গেছি কোথায় বলেন তো, রুমে ব্যবহার করলে ফ্লোরে পড়বে আর সবাই আমাকে বকাঝকা করবে এবং অবশেষে ওইটা আবার আমাকেই পরিষ্কার করতে হবে। এই জন্য আমি এই রিস্কটা নিই না, মানে আমি নিজেও অনেক বেশি অলস, যে কারণে আমি সরাসরি চলে আসছি কোথায়? যে কোনো প্যাক ব্যবহার করার আগে সবার আগে যে কাজটা করবেন, চুল খুব ভালো করে আশ্রয় নেবেন।
ছাদে।
যদিও আমার চুল আগে থেকে আশ্রানো ছিল, তারপর আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়ার জন্য যে প্যাক ব্যবহার করার আগে অবশ্যই চুল আশ্রয় নেবেন, এই জন্য আমি আবার একটু চুল আশ্রালাম।
নেবেন।
এদিকে চুলে প্যাক ব্যবহার করার আগেই আমার নাক টানাটানি শুরু হয়ে গেছে। আমার অনেক বেশি ঠান্ডার সমস্যা, অ্যালার্জির সমস্যা, আমার সাইনোসিসের প্রবলেম আছে। আমি মাথায় একদিন প্যাক ব্যবহার করলে আমাকে 10 দিন হাই পাওয়ারের মেডিসিন খাওয়া লাগে। এই জন্য আমি বর্তমানে টোটালি প্যাকই ব্যবহার করি। যেহেতু শীতকাল চলে আসছে, আর শীতের শুরুতে যদি আমি একটা খুশকি রোধের প্যাক ব্যবহার না করি তাহলে শীতকালে আমার চুলের ভেতরে খুশকি হতে পারে।
করি না।
এই ভয়ে আমি এই প্যাকটা আজকে তৈরি করছি এবং নিজের চুলে অ্যাপ্লাই করতেছি।
খুশি।
খুশকি এত বাজে একটা জিনিস, আপনার চুলে যদি খুশকি থাকে তাহলে মিলাই নেবেন আপনার চুলে আরও এই সমস্যাগুলো থাকবে। যে সমস্যাগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার চুল পড়ার সমস্যা, আপনার চুলের আগা ফাটার সমস্যা হবে, আপনার চুল বিভিন্ন অংশ থেকে ভেঙে যাবে, আপনার চুলের গ্রোথ থাকবে না, মানে চুল লম্বা হবে, চুল অনেক বেশি ড্রাই হয়ে যাবে, মানে চুল রুক্ষ হয়ে যাবে।
হবে না।
দেখবেন চুলে তেল দিলে চুপসে আসবে, আবার যখন চুলে শ্যাম্পু করবেন তখন চুল ফুলে উঠবে।
যাবে।
যাদের চুলে খুশকি থাকে তাদের এই সমস্যাগুলো মাস্ট বি থাকবে।
খুশি
খুশকি দূর করার জন্য এই প্যাকটা আপনি সপ্তাহে 1 থেকে 2 দিন ব্যবহার করবেন। প্যাক ব্যবহার করার পরে মানে 20 মিনিট পরে আপনাকে কিন্তু প্যাকটাকে ধুয়ে ফেলতে হবে।
করবেন।
ধুয়ে ফেলার জন্য আপনি কোন শ্যাম্পু ব্যবহার করবেন? আপনি উল্টাপাল্টা কোনো শ্যাম্পু ব্যবহার করবেন না। আপনার চুলের মধ্যে খুশকি থাকলে অবশ্যই আপনি একটা অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করবেন।
করবেন।
আমার চুলে কিন্তু খুশকির একদমই সমস্যা নাই, তারপরও আমি অনেক বেশি সচেতন, এই জন্যই আমি খুশকির প্যাকটা ব্যবহার করতেছি। কারণ এই প্যাকটা ব্যবহার না করলে আমার চুলের ভেতরে খুশকি হতে পারে, বিশেষ করে শীতকালে।
কারণ
এই জন্যই আমি প্যাকটা ব্যবহার করতেছি। আর আমার মতো যারা সচেতন, যারা প্যাকটা ব্যবহার করবেন তারা কিন্তু আবার অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করবেন না, কারণ আপনাদের চুলে খুশকি নেই।
নেই।
আপনারা আপনাদের চুলের ধরন বুঝে শ্যাম্পু ব্যবহার করবেন। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, আপু আপনি কোন শ্যাম্পুটা ব্যবহার করেন? আমি আসলে ড্রাই অ্যান্ড ডাল হেয়ারের শ্যাম্পু ব্যবহার করি, যেটা আমার অনেক প্রিয়।
আপনার
আপনার চুলে যদি খুশকির সমস্যা থাকে তাহলে আপনি ব্যবহার করবেন অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু। আপনার চুল যদি পড়ার সমস্যা থাকে তাহলে আপনি ব্যবহার করবেন অ্যান্টি হেয়ার লস শ্যাম্পু। আর আপনার চুল যদি ড্রাই হয়, ডাল হেয়ার হয়, মানে অতিরিক্ত রুক্ষ উস্কো খুস্কো চুল হয়, তাহলে আপনি ব্যবহার করবেন ড্রাই অ্যান্ড ডাল হেয়ারের শ্যাম্পু।
শ্যাম্পু।
মোট কথা আপনাকে আপনার চুলের ধরন বুঝে শ্যাম্পু ব্যবহার করতে হবে।
শ্যাম্পু
আমি এমন অনেক মানুষ দেখছি তারা বছরের পর বছর একই শ্যাম্পু ব্যবহার করতেছে জাস্ট চুলটাকে ক্লিন করার জন্য। চুলের ধরন বুঝে তারা শ্যাম্পু ব্যবহার করে, মানে চুল ময়লা হয়েছে, ময়লাটাকে দূর করতে হবে, মানে একটা শ্যাম্পু ব্যবহার করতে হবে।
করে না।
যে কোনো একটা শ্যাম্পু হাতের কাছে পাইলাম আর ওটা ব্যবহার করলাম, ওটা আসলে কোন ধরনের শ্যাম্পু সেটা দেখলাম। সব ধরনের শ্যাম্পুর কাজই হচ্ছে চুলটাকে ক্লিন করা।
না।
এর পাশাপাশি কিন্তু আরো অনেক উপকারিতা থাকে, আপনাদেরকে এটা বুঝতে। আপনার মাথা ব্যথা শুরু হয়েছে, আপনি যদি পেটে ব্যথার ওষুধ খান, আপনার মাথা ব্যথা কখনো কমবে বলেন?
আসতে হবে।
বরং আপনার পেটে ব্যথা হচ্ছে না, তারপরেও আপনি পেটে ব্যথার ওষুধ খাচ্ছেন, আপনার আরো হিতে বিপরীত হতে পারে। চুলে শ্যাম্পু ব্যবহার করার পরে অবশ্যই আপনাকে একটা কন্ডিশনার ব্যবহার করতে হবে, কারণ শ্যাম্পুর ফেনার সাথে সাথে আপনার চুলের ক্যারাটিন, প্রোটিন এগুলো ধুয়ে চলে যায়।
পারে।
তো ক্যারাটিন প্রোটিনকে ধরে রাখতে হলে অবশ্যই আপনাকে একটা কন্ডিশনার ব্যবহার করতে হবে।
হবে।
সপ্তাহে একদিন আপনি শীতকালে ব্যবহার করবেন হেয়ার মাস্ক, যাতে আপনার চুলটা ভেঙে ভেঙে না পড়ে।
পড়ে।
তারপর শ্যাম্পু, কন্ডিশনার সবকিছু ব্যবহার করার পরে ব্যবহার করবেন একটা হেয়ার সিরাম, যেটা আপনার চুলে থাকবে, যেটা ধুবেন না। এই হেয়ার সিরামটা আপনার চুলটাকে জটমুক্ত করে সফট সিল্কি করবে, চুলে একদম একটা গ্লেসি ভাব এনে দিবে। এত সুন্দর করে বোঝাই বললাম কিভাবে চুলের পরিচর্যা করবেন, তারপরও যদি না বুঝতে পারেন তাহলে সরাসরি আমার পেজ রিমঝিমস গ্যালারি, এখানে আমি প্রতিদিনই প্রায় লাইভে আসি, ওখানে জয়েন করবেন, আরো ভালো করে বুঝাই। আমার প্যাকটা ব্যবহার করা শেষ। প্যাক ব্যবহার করে আমি 10 মিনিট চুলে রাখছিলাম, আপনারা 20 মিনিট রাখবেন। আমার অতিরিক্ত ঠান্ডা লাগতেছিল, এই জন্য আমি 10 মিনিট রাখছি। এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু, যেটা আপনার খুশকি দূর করবে। যেহেতু আমার চুলে কোনো খুশকি নাই, এই জন্য ওই শ্যাম্পুটা ব্যবহার করার আমার কোনো দরকার নাই। আমি ব্যবহার করব ড্রাই অ্যান্ড ডাল হেয়ারের এই শ্যাম্পুটা। এটা আমার অনেক প্রিয় একটা শ্যাম্পু, ক্যারাটিন সমৃদ্ধ, যেটা আমি সবসময় ব্যবহার করি। আমার চুলে শ্যাম্পু করা শেষ, এখন আমি চুলটা শুকাবো। অনেকে আমাকে প্রশ্ন করে যে আপু আপনি আসলে কিভাবে চুল শুকান? এই যে দেখেন, আমি টেবিল ফ্যানে সবসময় চুল শুকাই, আমি কোন প্রকার হেয়ার ড্রায়ার ইউজ করি না।
এমনকি প্রচন্ড শীতেও আমি সেম একইভাবেই চুল শুকাবো। দেখে খুব আশ্চর্য লাগতেছে তাই না? আশ্চর্য লাগার কোনো কিছু নেই, এটাই বাস্তব। আমি এভাবেই চুল শুকাই।
আমি হেয়ার ড্রায়ারে চুল শুকাই না, রোদে চুল শুকাই না। আবার অনেকে আছে গামছা বা টাওয়াল পেঁচায় সেটাতে ঝেড়ে ঝেড়ে চুল শুকাই, মানে চুল থেকে পানি ঝরাই। এই কাজটাও আমি কখনোই করি না। ভেজা চুলে আমি কিন্তু সিরাম ব্যবহার করছিলাম, যেটার ভিডিও নেওয়া হয় না।
আমার চুলটা এখন কতটা সফট সিল্কি হয়ে গেছে তাই না? মাশাআল্লাহ বলেন।
এবং আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই কত সুন্দর হয়ে গেছে আমার চুলটা। অ্যান্ড চুলের স্কাল্প একদম ক্লিন। এই যে ছোট ছোট সাদা সাদা জিনিস দেখতেছেন, এগুলো হচ্ছে প্যাকের, মানে গাছের পাতার যে আঁশগুলা থাকে ওইগুলা চুলে লেগে আছে। এগুলো আমি আঁচড়ালে নিচে পড়ে যাবে, কোনো সমস্যা নেই।
আমার মতো সফট সিল্কি লম্বা ঘন সুন্দর চুল পেতে হলে অবশ্যই আপনাকে আমার মতো পরিচর্যা করতে হবে, তাহলেই এরকম সুন্দর একটা চুল পাওয়া সম্ভব।
যাদের চুলে খুশকি নাই তারা সপ্তাহে একদিন প্যাকটা ব্যবহার করবেন, এবং যাদের চুলে খুশকি আছে তারা সপ্তাহে 2 দিন ব্যবহার করবেন, এবং যাদের চুলে খুশকি আছে তারা অবশ্যই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করবেন, মাস্ক ব্যবহার করবেন, সিরাম ব্যবহার করবেন।
শীতের চুলকে খুশকি মুক্ত করতে অবশ্যই প্যাকটা ব্যবহার করবেন। আল্লাহ হাফেজ।